সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আমরা বুধের রাশি পরিবর্তন, গতি পরিবর্তন এই নিয়ে বেশ কয়েকটা ভিডিওতে আলোচনা করেছি। আজকে আমরা বুধের গতি এবং রাশি পরিবর্তনের যে কম্বাইন্ড প্রভাব সেটা নিয়ে আলোচনা করব। তো ছাব্বিশে মার্চ বুধ মীন রাশি থেকে মেষে সঞ্চার করেছে। মেষে সঞ্চার করে পয়লা এপ্রিল মেষ রাশিতে বুধ বক্রী হয়েছে। সেই বুধ বক্রী হওয়ার সময় কীরকম একটা মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করতে পারে, সিদ্ধান্ত নিয়ে একটা কিংকর্তব্য বিমূঢ় করে একেবারে বিক্ষিপ্ত করে টোটাল একটা মানুষের ভবিষ্যৎ অন্ধকার করে দিতে পারে, সেটা নিয়ে আমি আপনাদের সংক্ষেপে জানিয়েছি গত ভিডিওতে। এখন নেক্সট যে বুধের মুভমেন্ট, নাইন্থ এপ্রিল বুধ বক্রগতিতে রাশি পরিবর্তন করবে, নক্ষত্র পরিবর্তন করবে, মেষ থেকে মীন রাশিতে যাবে, অশ্বিনী থেকে রেবতী, যেটা গণ্ডন্ত ফেজ, গণ্ডন্ত ক্ষেত্র। যে গণ্ডন্ত ক্ষেত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওয়াটার অ্যান্ড ফায়ার, এই যে কম্বিনেশনটা, এটা খুব গুরুত্বপূর্ণ। ওয়াটার থেকে ফায়ারে ঢুকেছিল, মিন থেকে মেষ, এখন ফায়ার থেকে পিছনে যাচ্ছে জলতত্ত্বে মীন রাশিতে। অর্থাৎ ফায়ার হচ্ছে ভবিষ্যৎ এগিয়ে গেছে, কিছু কর্ম হয়েছে, সেখান থেকে রিভার্সাল হবে পাস্টে। প্রধান যে বিষয়টা, মেন ফ্যাক্টর যেটা, সেটা হচ্ছে সবসময় বক্রগতি রেট্রোগ্রেড মানেই একটা রিভিউ, একটা কারেকশনের সময়। এই ক্ষেত্রে বিশেষ করে যেহেতু গ্রহটাই বুধ, আমাদের intelligence, intellect, discriminatory power, discretion সব কিছু, সুতরাং যা কিছু আমরা সিদ্ধান্ত নিয়েছি, যা কিছু ডিসিশন নিয়েছি, মুভমেন্ট করেছি, সেখানে যদি কোনো বিষয়ে কোনো কারেকশনের প্রয়োজন থাকে, this is the time to correct. এটা কিন্তু বিশেষভাবে মনে রাখতে হবে। এবং যখনই জলতত্ত্ব অগ্নিতত্ত্বকে কেন্দ্র করে কোনো মুভমেন্ট হয় এই গণ্ডন্ত ক্ষেত্রে, তখনই কিন্তু বুঝতে হবে এটা একটা অনেকটা গ্রহণের মতোই তার এনার্জি। কেন না, জলতত্ত্ব মানে চন্দ্র, অগ্নিতত্ত্ব মানে রবি। তো সোলার লুনার এনার্জিস কম্বাইন, এই সোলার লুনার এনার্জিস শুধুমাত্র পূর্ণিমা, অমাবস্যা আর গ্রহণেই কম্বাইন করে। তো একটা সমাপ্তির যে বিষয়, একটা এন্ডিং, এই জায়গাটাও কিন্তু ইন্ডিকেট করে এই গণ্ডান্তর ফেজটা। কারণ কার্মিক নট, যে কার্মিক যে ব্যাগেজটা ওখানে আছে সেটাকে আমার অফলোড করতে হবে, আমাকে কমপ্লিট করতে হবে। আমি আগের দিন আপনাদের বলেছি যে যখন জলতত্ত্ব থেকে অগ্নিতত্ত্বে আসবে তখন কিন্তু ওই কর্মটা সাধারণত ভোগ করতে হয়, দুর্ভোগ হয়। সৌভাগ্য হলে সৌভাগ্য, দুর্ভাগ্য হলে দুর্ভাগ্য, বাট জেনারেলি একটু ক্রিটিক্যাল ইন্টেন্সই হয়। তো প্রচুর অর্থ লাভেরও জায়গা থাকে এই গণ্ডন্ততে। তো যখন জল থেকে সিংহ রাশিতে প্রবেশ করছে তখন কর্মটা এক্সপিরিয়েন্স করা, আর যখন অগ্নিতত্ত্ব থেকে জলতত্ত্বে ফিরে যাচ্ছে গ্রহ, তখন ওই যে ইনিশিয়াল জল থেকে অগ্নিতে এসছিল, যে এক্সপিরিয়েন্সটা করেছিল, তার যা রেমনেন্টস, ছিটে ফোটা অবশিষ্ট যা আছে, কার্মিক সিডস, কর্মের বীজ, সেটাকে কমপ্লিট করা, যাতে ওই কার্মিক সাইকেলটা, ওই কার্মিক অ্যাকাউন্টটা ক্লোজ হয়ে যায়। It is time for closure. এবার এখানে যেটা মনে রাখতে হবে যে বুধ গ্রহ বক্রী হয়ে নিচস্থ হচ্ছে এবং রাহুযুক্ত হচ্ছে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। অন্যান্য গ্রহ কি যুক্ত হচ্ছে, রবি যুক্ত হচ্ছে, মঙ্গল যুক্ত হচ্ছে, সেগুলো তো আছেই, সেগুলোকে নিয়ে তো আরও অনেক রকম কমপ্লেক্স এনার্জিস, কমপ্লেক্স সিচুয়েশনস তৈরি হবে। বুধের জন্য যে মন্ত্র আমি দিয়েছিলাম, প্রিয়াঙ্গু কালিকা শ্যামম রূপেণ প্রতিম বুধম সৌম্যম সৌম্য গুণপেতম তম বুধম প্রণমাম্যহম ওং আইং স্ত্রীং শ্রীং বুধায় নমঃ। এই যে মন্ত্রটা, প্রিয়াঙ্গু কালিকা শ্যামম রূপেণ প্রতিম বুধম সৌম্যম সৌম্য গুণোপেতম তম বুধম প্রণমাম্যহম ওং আইং স্ত্রীং শ্রীং বুধায় নমঃ, এই মন্ত্রটা অবশ্যই কিন্তু আপনারা ব্যবহার করবেন, এটা অবলম্বন করে চলবেন, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তো তিন সাত এগারো একুশ চুয়ান্ন একশো আটবার আমি আপনাদের বলেছি। এবং এই বক্রী বুধ রাহুযুক্ত হবে, অল্প সময়ের জন্য মঙ্গলযুক্ত হবে, শুক্রযুক্ত হবে, রবিযুক্ত হবে। তো যত রকম কারেকশনস আছে আপনাদের, সেগুলোকে আপনাদের করতে হবে, রিভিউ করতে হবে এবং থিঙ্কিং মাইন্ডের উপর খুব সচেতন সাবধানভাবে চিন্তাভাবনা করা। হাইলি ইমোশনাল সাইন মিন। মিন রাশিতে বুধ লাগবে না, বকরি লাগবে না, রাহু লাগবে না, কিচ্ছু লাগবে না, বাই ইটসেলফ তিরিশ ডিগ্রির মীন রাশি মানুষকে ভাসিয়ে নিয়ে যাবে, মানুষকে বেলাইনে নিয়ে যায়। সেখানে এই রকম গ্রহ সন্নিবেশ হলে আরও অনেক বেশি আমাদের সচেতন হওয়ার প্রয়োজন। এই টাইমটাতে সম্ভব হলে if it is possible travel avoid করুন, কারণ এই বক্রী বুধ আর রাহু সঙ্গে তুঙ্গস্থ শুক্র সঙ্গে রবি, এই কালপুরুষের দ্বাদশে ভ্রমণ দুর্ভ্রমণ এইসব ক্ষেত্রে একটা ভ্রমণ বিভ্রাট তৈরি করবে। সব রকম কাগজপত্র, documents, electronic items, computer, laptop, mobile হারিয়ে যাওয়া, লাগেজ হারিয়ে যাওয়া, লাগেজ কনফিউশন হয়ে যাওয়া, কোনো রকম গুরুত্বপূর্ণ দলিলে সই করা, কন্ট্রাক্টস, এগুলোতে একটু সাবধান। এই সময় মানুষ যা কমিটমেন্ট করবে সেই কমিটমেন্ট সে ব্রিচ অফ ট্রাস্ট হতে পারে, সে পরবর্তীকালে সে কমিটমেন্টটা সে নাও রক্ষা করতে পারে। এরকম অনেক রকম ফেলিয়ার্স হবে। এই সময় বক্রী বুধ রাহুযুক্ত হলে এবং মঙ্গলের সঙ্গে খুবই অল্প সময় চব্বিশ ঘন্টার মতো থাকবে, কিন্তু that is a very crucial phase. মঙ্গল সাধারণত রাশিতে প্রবেশ করার সময় একটা বিশাল ঝাটকা দেয়, তো ওই লাস্ট ফেজটা বাইশ তেইশ চব্বিশ এপ্রিল ওই সময়টা একটা বিশেষভাবে একটা বড় রকম অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। তো ট্রাভেল প্ল্যানটা আমি বলবো যতটা সম্ভব আপনারা একটু যদি পিছোতে পারেন ভালো হয়, আর যদি না পোস্টপোন করতে পারেন তাহলে কোনো রিস্ক নেবেন না। পাহাড়ে নাইট ট্রাভেল ইত্যাদি এগুলো কিন্তু একটু অ্যাভয়েড করবেন। এই সময় বড় রকম কোনো ল্যান্ডস্লাইড ইত্যাদি হয়ে বেড়াতে গিয়ে ভেকেশন হলিডেতে কিন্তু বড় রকম একটা এ হওয়ার সম্ভাবনা আছে, বিভ্রাট, অ্যাক্সিডেন্ট, ক্ষয়ক্ষতি ইত্যাদি এইগুলো হওয়ার একটা সম্ভাবনা, এখানে আপনাদের একটু অবশ্যই সাবধান থাকতে হবে। মেষ লগ্ন মেষ রাশি আপনাদের দ্বাদশভাবে এই বক্রী বুধ রাহুযুক্ত হচ্ছে, এই কমপ্লেক্স এনার্জি সংগঠিত হচ্ছে। অবশ্যই দূর ভ্রমণ, বিদেশ ভ্রমণ, চিকিৎসা বিভ্রাট ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। কর্মক্ষেত্রে কোনো ভুল হয়ে যাওয়া, অন্যমনস্ক হয়ে একটা বিশেষ বড় ভুল হয়ে যাওয়া, এই জায়গাগুলো গুরুত্বপূর্ণ। কর্মস্থান পরিবর্তন করা, সিদ্ধান্ত নিতে খুব সাবধান। এবং কোনো বিষয়ে একটা অহেতুক কিছু টেনশন হয়ে গিয়ে, অহেতুক কিছু ভয় ভীতির কারণে কিছু ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা আছে। অবশ্যই আর্থিক একটা প্রতারণা এবং দাম্পত্য জীবনে পরকীয়া প্রেম, পুরনো কোনো সম্পর্কের সঙ্গে আবার যোগাযোগ স্থাপন হয়ে বর্তমান সম্পর্কে সমস্যা ইত্যাদি হওয়ার সম্ভাবনা, অবশ্যই কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। বৃষলগ্ন বৃষরাশি, প্রচুর উচ্চাকাঙ্ক্ষা, অর্থ উপার্জন করার একটা তীব্র বাসনার কারণে কোনো বড় রকম প্রতারণার জালে ফাঁদে পা দিতে পারেন। Be very careful. নিজেদের শরীর স্বাস্থ্য নিয়ে সাবধানে থাকবেন। সন্তানের উপরেও একটু ওয়াচ রাখবেন। সন্তানেরও কিছু হাই রিস্ক মুভমেন্ট করলে একটু সমস্যা হওয়ারই সম্ভাবনা দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সাবধানতা অবলম্বন করবেন। ডাইজেস্টিভ সিস্টেম, গ্যাস, অম্বল, গ্যাস্ট্রাইটিস এগুলো একটু আপনাদের পীড়িত করতে পারে। আর একটা কর্মক্ষেত্রে প্রচুর প্রেশার, চাপ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা। তবে জন্মছক সাপোর্ট করলে স্টক মার্কেট থেকে প্রভূত ইনকাম হওয়ারও কিন্তু যোগ দেখা যাচ্ছে। মিথুন লগ্ন মিথুন রাশি, আপনাদের দশমভাবে এই বক্রী বুধ, নিচস্থ বক্রী বুধ, রাহু, শুক্র, রবি, মঙ্গল, জন্মছক সাপোর্ট করলে ক্যারিয়ারে একটা নেক্সট স্টেজ, বড় রকম একটা ডেভেলপমেন্ট, একটা গ্রোথ, একটা প্রমোশনের সম্ভাবনা। অতীতে কোনো লাস্ট সিক্স মান্থসে যদি কোনো ডিসিশন নিয়ে থাকেন যেটা এখন আপনি যার সম্বন্ধে, যাকে নিয়ে আপনি অনুতপ্ত, you are repenting, তাহলে সেখানে যদি কিছু কারেকশন করার সম্ভাবনা থাকে, ধরুন ছ মাস আগে আপনাকে কোম্পানি থেকে হয়তো একটা ট্রান্সফার দিয়েছিল, সেটা আপনি নেননি, বা একটা প্রমোশন দিয়েছিল আপনি সেটা নেননি, বা একটা কোনো অ্যাডিশনাল দায়িত্ব দিয়েছিল আপনি নেননি, এখন যদি সেই অফারটা এখনও যদি ওপেন থাকে তাহলে অবশ্যই সেটাকে অ্যাকসেপ্ট করবেন।
বাড়ি, প্রপার্টি, মায়ের শরীর স্বাস্থ্য, এই সব নিয়ে কিছু বিভ্রাট তৈরি হতে পারে, কিছু সমস্যা তৈরি হতে পারে। খুব বুঝে চলতে হবে। চেষ্টা করবেন কোনো মেজর ডিসিশন এই সময় না নিতে। কর্কট লগ্ন কর্কট রাশি আপনাদের ভাগ্যস্থানে নবমভাবে এই গোচর হতে চলেছে। বিশেষ করে কোনো রকম কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেটা সারা জীবনকে একটা পতনের দিকে ঠেলে দিতে পারে, এই রকম সিদ্ধান্ত নেওয়ার পরিস্থিতি তৈরি হতে পারে। খুব সজাগ সচেতন থাকবেন, পার্টিকুলারলি বিবাহ। কর্কট লগ্ন কর্কট রাশি এই সময় পাত্র পাত্রী, সে রাজকুমার রাজকুমারী হলেও তাকে বিবাহ করার যে স্থির সংকল্প, স্থির একদম নিশ্চিত সিদ্ধান্ত, সেটা নেবেন না। বুধ বক্রী থেকে বুধ মার্গী হবে, মার্গী হয়ে সম্ভবত দশই মে মেষে সঞ্চার করবে। তারপর বিবাহ সংক্রান্ত বিষয়ে বি ভেরি কেয়ারফুল কর্কট লগ্ন কর্কট রাশি। বিবাহ করার সিদ্ধান্ত এবং বর্তমান বিবাহ দাম্পত্য জীবন। যারা বিদেশে আছেন বা বিদেশে যাওয়ার প্রয়াস করছেন তাদের ইমিগ্রেশন, ডকুমেন্টেশন, ভিসা ইত্যাদি নিয়ে কিছু সমস্যা হতে পারে। এবং এডুকেশন এর ক্ষেত্রে যারা এডুকেশনের ফিল্ডে আছেন ক্যারিয়ারে, তাদের কিছু সমস্যা হতে পারে। সিংহলগ্ন সিংহরাশি আপনাদের অষ্টমে এই ভয়ঙ্কর যোগ, একেবারে চিটফান্ডের মতো একটা বড় রকম আর্থিক প্রতারণার যোগ, দাম্পত্য জীবনে সমস্যা, কর্মক্ষেত্রে কিছু অতীতের ভুলের কারণে কর্মচ্যুতি হওয়ার সম্ভাবনা, শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু সাবধান থাকবেন, বড় রকম অ্যাক্সিডেন্টের যোগ আছে, কোনো রকম ট্রাভেল প্ল্যান কিন্তু আপনারা চেষ্টা করবেন ক্যান্সেল করতে এই সময়। কন্যা লগ্ন কন্যা রাশি সপ্তমে লগ্ন রাশি দশমপতি নিচস্থ বক্রী রাহুযুক্ত, একটা বড় রকম কর্মক্ষেত্রে পরিবর্তন, স্থান পরিবর্তন, জন্মছক সাপোর্ট করলে বিদেশে কর্মপ্রাপ্তি, কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানির সঙ্গে সংযুক্ত হওয়া, নিজের চাকরির সঙ্গে কোনো কনসালটেশন বা নিজের কোনো একটা ইন্ডিভিজুয়াল পেশা শুরু হওয়া, এই জায়গাগুলো বিশেষভাবে কিন্তু পজিটিভ একটা ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে। ওভারঅল একটা ভাগ্যোন্নতির জায়গা। যদিও হেলথের দিকে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে, চোট আঘাত অ্যাক্সিডেন্টের দিকে নজর রাখতে হবে। Two wheeler four wheeler drive করলে অবশ্যই সাবধান, কোনো রাস্তায় জেদাজেদি বিতর্কর মধ্যে যাবেন না। তুলা লগ্ন তুলা রাশি আপনাদের সিক্সথ হাউসে এই যোগ সংগঠিত হবে। এই যোগের কারণে আপনাদের কিছু হেলথ রিলেটেড বিশেষ ইস্যুস হতে পারে এবং হেলথ রিলেটেড ইস্যুতে বিভ্রাট, ভুল চিকিৎসা, অস্ত্রোপচার করতে গিয়ে কোনো কমপ্লিকেশন ইত্যাদি, এই সমস্ত জায়গাগুলো আপনাদের সাবধান থাকতে হবে। বড় ভাই বোনদের সঙ্গে কিছু প্রপার্টি রিলেটেড ডিসপিউট তৈরি হতে পারে। বাবার শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু একটু সাবধান অবশ্যই আপনাদের থাকতে হবে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি পঞ্চমভাবে এই বক্রী বুধ নিচস্থ রাহুযুক্ত তুঙ্গস্থ শুক্রযুক্ত একটা অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়া। আপনি বিবাহিত, আপনার পুরনো প্রেম ফিরে এলো, আপনি সেখানে নাচতে নাচতে চলে গেলেন, তারপর শুরু হলো মহাভারত, রামায়ণ, কুরুক্ষেত্র, লঙ্কাকাণ্ড। বুদ্ধি, সর্ব ব্যাপারে বুদ্ধির প্রয়োগটা খুব সাবধানে, কারণ বৃহস্পতিও ষষ্ঠে অবস্থান করে থাকবে। আকস্মিক কোনো বিশেষ বিপন্নতা, সেটা আর্থিক হতে পারে, সেটা কর্মক্ষেত্রে হতে পারে, শারীরিক হতে পারে, তবে যে জায়গাগুলো আপনি আমি নিয়ন্ত্রণ করতে পারবো, কন্ট্রোল করতে পারবো, সেগুলো আমাদের অবশ্যই করা উচিত। কোনো রকম রিস্ক অবশ্যই নেবেন না, সন্তানের দিকে কড়া নজর রাখবেন। এই জায়গাগুলো খুব গুরুত্বপূর্ণ। হাজব্যান্ড বা ওয়াইফের, বিশেষ করে পুরুষদের ওয়াইফের উপর কিছু মেডিকেল এমার্জেন্সি বা কোনো জীবনে কোনো ডিস্টারবেন্স আসতে পারে। ধনুলগ্ন ধনুরাশি আপনাদের ফোর্থ হাউসে এই কেলেঙ্কারি। অবশ্যই গৃহ সংক্রান্ত বিষয়ে মাকে নিয়ে একটা উৎকণ্ঠা এবং মাইন্ড ফাংশনিংটা হয় জন্মছক সাপোর্ট করলে একটা ব্রিলিয়ান্ট কিছু এডুকেশনাল রেজাল্ট, আর না হলে জেনারেল অ্যাভারেজ স্টুডেন্টদের কিন্তু পুরো কনসেন্ট্রেশন লেভেল একদম চুরমার হয়ে যাবে। Be very careful. গৃহ সংক্রান্ত ব্যাপারে, প্রপার্টির সংক্রান্ত ব্যাপারে সাবধান থাকতে হবে। আপনাদের ধনুলগ্ন ধনুরাশিরও কিছু চিকিৎসা বিভ্রাট হওয়ার সম্ভাবনা, you have to be careful. এবং ওভারঅল অদ্ভুত একটা ইগোয়েস্টিক নেচারটা বৃদ্ধি পেয়ে কিছু ভুল করা এবং সে ভুলকে স্বীকার না করে আর আরও ভুলের মধ্যে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা, be please be very careful. যদিও বৃহস্পতি আপনাদের অনেকটাই সাপোর্ট করবে মেষ রাশিতে অবস্থান করে। মকর লগ্ন মকর রাশি আপনাদের থার্ড হাউসে এই গ্রহ সন্নিবেশ সৃষ্টি হবে। আপনাদের অবশ্যই একটা বিশেষভাবে মেন্টাল ইন্টেলেকচুয়াল স্ট্রেংথ বৃদ্ধি পাবে, অনেক কিছুকে বুঝতে পারবেন, অনেক অধরা বিষয়কে আপনারা আপনাদের বোধের মধ্যে উপলব্ধি করতে পারবেন। একটা বিশেষ যেটাকে বলে ব্রেন ওয়েভ হওয়ার সম্ভাবনা, সন্তানের জন্য বিশেষ শুভ এবং কর্মস্থানেও একটা আকস্মিক উন্নতি হওয়ার সম্ভাবনা। কুম্ভলগ্ন কুম্ভরাশি আপনাদের সেকেন্ড হাউসে এই বক্রী নিচস্থ বুধ প্লাস রাহু প্লাস শুক্র, একটা লটারি টিকিটের যোগ অবশ্যই দেখা যাচ্ছে। তবে আর্থিক ক্ষেত্রে প্লাস আর মাইনাস দুটোরই কিন্তু সম্ভাবনা আছে। ওই অতি লোভে তাঁতি নষ্ট যে কথাটা, সেটা কিন্তু এখানে বিশেষভাবে প্রযোজ্য। স্টক মার্কেটে যারা আছেন তারা লাভ করতে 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 একেবারে যদি আলিবাবা থেকে কাসিম হয়ে যান তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। বাক সংযমটা আপনাদের খুব গুরুত্বপূর্ণ। বাক্য প্রয়োগ খুব মার্জিত, একটা শালীনভাবে কথাবার্তা বলবেন, কোনোভাবেই উত্তেজিত উগ্র ব্যবহার করবেন না, এই জায়গাটা is very important. এবং একটা চোখ সংক্রান্ত কোনো সমস্যা যদি কারুর থাকে সেটা কিন্তু একটু অ্যাগ্রাভেটেড হতে পারে এই সময়। সন্তানকে নিয়ে আপনাদের কিছু সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা। মীন লগ্ন মীন রাশি আপনাদের লগ্নে, সুতরাং মাথা থেকে পা অবধি বুদ্ধির বিবেচনার বিচক্ষণতার একটা সিস্টেম ফেলিয়ার, এবং সিস্টেম ফেলিয়ার যে হবে সেটা কিন্তু মনে হবে যে ফেলিয়ার নয়, মনে হবে সাকসেস, ঠিক উল্টোটা মনে হবে। তো সেই জায়গায় কনফিউশন হয়ে গিয়ে একটা সমস্যা। শরীর স্বাস্থ্য নিয়ে be very careful, vertigo, nerve related সমস্যা, back pain, hormonal trouble, gas acidity যাদের আছে তারা আরও বেশি সাফার করবেন। কিছু আর্থিক দিকে লাভবান হওয়ার সম্ভাবনা আছে মীনলগ্ন মীন রাশি যাদের হরোস্কোপ সাপোর্ট করছে। যারা ইন্ডিভিজুয়াল পেশায় আছেন, কনসালটেশন করেন, উকিল, ডাক্তার ইত্যাদি, আপনাদের জন্য কিন্তু এই সময় বেশ কিছুটা উন্নতির যোগ দেখা যাচ্ছে। তবে মীন রাশির সাড়ে সাতি চলছে, এই সময়টা সাবধানতা অবলম্বন করতে হবে। আকস্মিকভাবে মায়ের শরীর নিয়ে একটা উদ্বেগ সৃষ্টি হতে পারে। ব্যবসা ক্ষেত্রে একটা আকস্মিক লাভের জায়গা ক্ষতিতে পরিণত হয়ে যেতে পারে এবং দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি, আননেসেসারি কিছু অহেতুক মনোকষ্ট হওয়ার সম্ভাবনা। ওভারঅল এই টাইমটা সাবধানতা অবলম্বন করবেন এবং বিশেষ করে আমি বলবো ভ্রমণের প্ল্যান, বেড়াতে যাওয়ার জায়গাটাকে কিন্তু একটু যদি স্থগিত রাখতে পারেন, ছুটি ছাটা থাকলেই মানুষের একটা বেড়াতে যাওয়ার এ হয়, তো সেইটাকে একটু অ্যাভয়েড করবেন, কারণ এই সময় একটা অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, আবার সেই ভূমিকম্প ইত্যাদি, জলোচ্ছ্বাস, কারণ একদম এই বুধ বক্রী হয়ে মীন রাশিতে প্রবেশ করবে, ঠিক তার প্রবেশের মুখেই আমাদের পূর্ণগ্রাস সূর্যগ্রহণ আছে মীন রাশিতেই। সুতরাং অনেক রকম কমপ্লিকেশনস তৈরি হতে পারে। তো একটা low profile, indoor, introvert, inner সার্কেলের মধ্যে অবস্থান করাটাই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।